সাধারণ জনগণের ক্ষতি, যারা চুরি চামারি করার আশা তাদের জন্য লাভ, কিন্তু সাধারণ লোকজনের জন্য শেখ হাসিনাই ভালো ছেলে।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালোই আছি।
ঈদে বাসায় যাবেন না?
না, ঈদে বাসায় যাবো না, আমরা তো পায়ে যাবি না, রিক্সা চালাই, আমাদের ইনকাম এবার নাই, সেই হিসেবে আমাদের বাড়িতে যাওয়ার মতো কোনো ক্ষমতা নাই।
আপনি তো অনেক ঈদ ঢাকাতে করেছেন, তাই না?
হ্যাঁ, অনেক ঈদে টাকা করেছে।
এই যে বিগত ঈদের চেয়ে এই ঈদ আপনাদের জন্য কষ্টকর নাকি ভালো?
অনেক কষ্টকর, অনেক কষ্টকর, অনেক কষ্টকর।
মানে আগের ঈদগুলো ভালো ছিল?
আগের ঈদ ভালো ছিল, ইনকাম ভালো ছিল। মনে করেন আমরা ঈদে পনেরোশো দুই হাজার টাকা কামাইছি, এখনকার এই ঈদে পাঁচশো টাকা কামাইতে কষ্ট হয়। এই যে অটো রিক্সা বাইরে, পায়ের রিক্সা এখন প্যাসেঞ্জার উঠে না।
এখন যদি আপনাদেরকে ক্লিয়ার করে বলা হয়, নির্ভয়ে যদি বলেন আপনার মতামত, মানে আপনারা কি AwamiLeague সরকারের সময় ভালো ছিলেন?
আমরা বর্তমান AwamiLeague সরকারের আমলে ভালো ছিলাম, আমরা যারা রিক্সা চালাই আমরা মোটামুটি ভালোই ছিলাম।
মানে এই AwamiLeague সরকার ছাড়া এই ঈদে আপনাদের কষ্ট হচ্ছে?
কষ্ট হয়েছে আমাদের, অনেক কষ্ট হয়েছে।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আমরা আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি গত ঈদ এবং এই বর্তমান ঈদের যে অবস্থা সাধারণ মানুষজনের, সেই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আসলে সাধারণ মানুষজন কেমনভাবে কাটাচ্ছে এই ঈদ, কিভাবে কাটবে তাদের জীবনযাত্রা, কতটা কষ্টে আছে তারা বা কি অবস্থার মধ্যে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
এই যে ঈদে কি বাসায় যাবেন না?
না ভাই,
মানে বাসায় না যাওয়ার কারণ কি?
সামনে বড় ঈদে যাবো একবারে।
আচ্ছা, এই যে গত ঈদ এবং এই ঈদ যদি তুলনা করা হয়, কোন ঈদে আপনাদের ইনকাম ভালো ছিল?
সব ঈদেই তো ভালো কামাই হয়।
এখন ইনকাম ভালো আছে?
হ্যাঁ, ভালো হচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আমরা আসলে জানার চেষ্টা করছি সাধারণ জনগণের মধ্যে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা আসলে আপনাদেরকে জানাবো যে গত ঈদ এবং এই ঈদের মধ্যে সাধারণ জনগণ কেমন আছে। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ঈদে বাসায় যাচ্ছেন?
না ভাই, আমি যাবো না ভাই, কারণ যানজট বেশি তো, এখানে যাবো না।
জি,
এখন তো যানজট বেশি, ঈদের পরে যাবো, এখানে যাবো।
আচ্ছা, এই যে অনেক ঈদ তো আপনার জীবন থেকে গিয়েছে, AwamiLeague সরকারের সময় দেখেছেন, বর্তমান সরকারের সময় দেখেছেন, কোন ঈদ আপনাদের কাছে ভালো বলে মনে হচ্ছে, মানে আপনারা সুখে কাটাতে পারছেন?
আমরা ভাই গরিব মানুষ তো, মনে করেন এখন যে আমরা যে এখন যে ঈদ আসছে, ঈদ করতেছি, এখন মানে আগের মতো এত সুখ সুবিধা না,
মানে
বেশি যানজট বেশি, তারপরে মনে করেন রাস্তাঘাট অনেক যাই ঝামেলা আছে, এই কারণে এখন সুবিধা নাই।
যদি এক কথায় বলা যায়, গত ঈদগুলো আপনাদের ভালো ছিল, এই ঈদে কষ্টে আছে, ইনকাম কি আগের মতো আছে না কমে গেছে?
জি জি জি, কষ্টে আছে, ইনকাম কমে গেছে, ইনকাম আগের মতো নাই।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে এই শ্রমজীবী মানুষগুলো তারা কেমন আছে, কি অবস্থার মধ্যে আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ঈদে বাসায় যাচ্ছেন?
যাবো আগামীকাল।
এই যে আপনি অনেক ঈদ ঢাকাতে করেছেন, আমার মনে হয় এর আগের ঈদ কি ঢাকাতে করেছিলেন?
আমরা এই ঢাকাতে করি না, দেশে করি।
আচ্ছা, এই যে গত যে ঈদ গেল, ওই ঈদের চেয়ে এই ঈদে মানুষজন ভালো আছে না গত ঈদে ভালো ছিল?
আমরা আগে ভালো ছিলাম, এখন বর্তমানে খারাপ আছে। আমাকে সব অটো রিক্সা আমাকে খেয়াল হয়েছে,
মানে আপনাদের ইনকাম কমে গেছে,
একদম নাই বলতে চলে।
তাহলে এই ঈদটা কি আপনাদের জন্য কষ্ট হবে?
অনেক কষ্ট
মানে শেখ হাসিনাকে ছাড়া ঈদটা কষ্ট হচ্ছে আর।
অবশ্যই।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত, তারা নির্ভয়ে কথা বলছেন। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদে কি বাসায় যাবেন?
জি না,
মানে বাসায় না যাওয়া,
দেশে যাব না।
দেশে যাবেন না?
জি না।
এর মধ্যে কোনো আর্থিক সমস্যা আছে কিনা আপনাদের?
অবশ্যই আছে, আর্থিক সমস্যা আছে, সংকট।
আচ্ছা, গত ঈদে আপনাদের আপনারা ভালো ছিলেন না এই ঈদে ভালো আছেন?
গত ঈদে ভালো ছিলাম, এই ঈদে খারাপ যাচ্ছে।
মানে এই ঈদে কি কি সমস্যা? ইনকাম কম, দ্রব্যমূল্যের দাম
ইনকাম কম, বেশি,
মানে চাল ডালের চাল তেল ডালের দাম বেশি।
তাল চাল তেলের দাম বেশি।
গত ঈদে কি বাসায় গিয়েছিলেন?
জি, গত ঈদে দেশে করছে।
কিন্তু এই ঈদে
এই দেখেন দেশে dhaka শহরে করতে হচ্ছে,
মানে এই যে আপনাদের আর্থিক ইনকামটা কম, এই জন্য যেতে পারছেন না।
ইনকাম কমের কারণে যাইতে পারতেছে না আর কি, এটাই।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আমাদের শ্রমজীবী ভাইয়েরা যারা আসলে ঢাকাতেই দীর্ঘদিন থেকে কর্মসংস্থানের অর্থাৎ কর্ম করে থাকেন, তারা কিন্তু ঈদে যেতে পারছেন না বাসায়। তাদের যে কথাটা হচ্ছে যে গত ঈদে যে ইনকামটা ছিল এই ঈদে তাদের ইনকাম নেই, সেই ইনকামের কারণেই তারা আসলে যেতে পারছে না, এমনভাবে বলছেন তারা। প্রিয় দর্শক, আপনারাও তুলনা করবেন যে আসলে কোন ঈদে সাধারণ জনগণ ভালো ছিল বা আপনারা ভালো ছিলেন। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কেমন আছে সাধারণ জনগণ, কি অবস্থার মধ্যে আছে, আমরা আসলে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ভাই কেমন আছেন?
সমস্যা আছে।
আচ্ছা ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই।
ঈদে বাসায় যাচ্ছেন?
না ভাই, বাড়ি যাই নাই।
এই যে গত ঈদ এবং এই ঈদ যদি তুলনা করা হয়, কোন ঈদে আপনারা ভালো ছিলেন?
আগের ঈদে ভালো ছিলাম আমরা।
মানে এই ঈদে কি কি সমস্যা?
এই যে সমস্যা, গাড়ি ঘুরে চালাইতে পারি না, কামাই রোজগার নাই, দেশে যাবো কিভাবে?
মানে এই ঈদে আপনাদের ইনকাম কম?
হ্যাঁ, ইনকাম কম।
এক কথায় যদি বলা যায়, নির্ভয়ে যদি বলেন, শেখ হাসিনার সময় আপনাদের ইনকাম বেশি ছিল?
অবশ্যই ছিল বেশি।
মানে যদি ওই সময় ইনকাম বেশি থাকে,
ও সময় ছিল না, অটো ছিল না, আমরা গাড়ি চালাইতে পারছি আরামে, এখন গাড়ি চালাইতে পারি না আরামে,
এখন ইনকাম অনেক কম, এই জন্য বাসায় যেতে পারছেন না।
অনেক কম। না,
বিগত দিনগুলোতে বাসায় যেতে পেরেছিলেন?
হ্যাঁ যেতে পারছি।
আচ্ছা, এই যে দ্রব্যমূল্যের দাম কি এখন বেশি না কম?
এখন সব তো সব জিনিসের দাম বেশি, সব জিনিসের দাম বেশি।
তাহলে এই যে সরকার পরিবর্তন, নির্ভয় যদি বলেন, সরকার পরিবর্তন করে সাধারণ জনগণের কি লাভ হয়েছে?
ভাই, এটা তো আমি করে পেতাম না।
আচ্ছা, আমরা কথা বলি। কাকা কেমন আছেন?
বেশি ভালো না আর কি।
ঈদে বাসায় যাবেন?
হুম?
ঈদে বাসায় যাবেন?
বাসায় যাবো যে ভাড়া সারা বাড়ছে, ভাড়া দিতে যাওয়া যাবো না।
এর গত ঈদে গিয়েছিলেন,
আগতেই দেখেছিলাম।
এই ঈদে আপনাদের ইনকাম কম,
ও একেবারে কম, ইনকামই নেই।
তার মানে যদি তুলনা করা হয় আপনারা আগের ঈদে ভালো ছিলেন,
আগের দিকে অনেক ভালো ছিলাম।
এই ঈদে আপনাদের অনেক সমস্যা।
অনেক সমস্যা, এই যে বহু অনেক সমস্যা।
ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে হলে পাঁচজন, পাঁচজন।
কয়জন আপনার? বড় পাঁচ মেয়ে, ছেলে নাই। এই সংসার আল্লাহ তাআলা কিভাবে চালান?
এই আল্লাহ ইনশাল্লাহ আর কি কোন রকম আর কি চলতে আছে।
আপনি দিনে কতটা ইনকাম করতে পারেন?
এই আমাকে তো মনে হয় ব্যাটারি গাড়ি লেগে পারি না, ব্যাটারি গাড়ি লেগে মনে করেন ওদের তিনশো চারশো এর বেশি পারি না কামাই করতে।
কষ্ট হয়ে যায় না সংসার চালাতে?
অনেক কষ্ট হইতে হয়, অনেক কষ্ট হয়। কষ্ট হইলেও তো করার কিছু নাই আর।
এই বিগত সরকারের সময়, শেখ হাসিনার সময় কি আপনার এত কষ্ট হতো এখন যত কষ্ট হয়?
এত কষ্ট হইতো না। ও তখন ওদের গাড়িলে বাইরে মনে করেন হাজার বারোশো টাকা কামাই হইতো, আর এখন চার পাঁচশো টাকা কামাই করতেই মনে করেন কষ্ট হয়ে যায়।
তার মানে এক কথায় আপনার আগে ভালো ছিলেন।
আগে অনেক ভালো ছিলাম।
ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই।
ঈদে বাসায় যাচ্ছেন?
হ্যাঁ, ঈদে বাসায় যাচ্ছি।
আচ্ছা, যদি তুলনা করা হয় গত ঈদে এবং এই ঈদে, কোন ঈদে আপনাদের ইনকাম বেশি ছিল?
তবে এবার ইনকামাই সবারই কম মামা, এবার সবারই ইনকামাই কম, সব সবটাই মনে করে।
মানে আপনারা আগে ভালো ছিলেন,
আগে অনেক কামাই রুজি ভালো ছিল, বর্তমান
মানে এক কথায় যদি বলা যায়, নির্ভয়ে আপনার মতামত যদি বলেন, শেখ হাসিনার সময় ভালো ছিলেন,
হ্যাঁ বর্তমান তাই। সে সময় মনে করেন যে এই এরকম তো কারফিউ পর ছিল না, তো সবকিছু আমদানি লতপানি হয়েছে, আমারও কামাই রুজি ভালো হয়েছে। এখন তো মনে করেন আমদানি লপ্তানি কম, তার কামাই হবে কি? একজন ভয়াবহ রাস্তায় বাড়া সাহস পায় না, সন্ধ্যা লাগলে দোকানপাট বন্ধ করে বাসায় উঠে পড়ে, তাহলে আমরা কামাই করবো কিভাবে? আর সারা রাত ভরে বেচা কিনা করে যে কোনো ভয় থাকে নাই, যে কিরা মারবি কিরা কারি লিবি, এ ধরনের কোনো ভয় থাকে নাই।
এখন মানুষের মধ্যে ভয় আছে।
অবশ্যই ভয় আছে। আমরাই রাত দশটা বাজে গেলে ঢাকার সিটি ঘুরে নি, সারা রাত ঘুরেছি, গ্রামের সারা জায়গায় পুলিশ থাকে যে আমার কোনো ভয় হয় নাই। আর এখন মনে হয় গাড়ি কারি লাগা বলেই ভয় করে, দশটা বাজলেই গাড়ি ক্লোজ করে দেয়।
আচ্ছা, এই যে তাহলে আন্দোলন করে যে সরকার পরিবর্তন করা হলো, এটা আপনার মতামত, সাধারণ জনগণের তাহলে কি লাভ হয়েছে?
সাধারণ জনগণের ক্ষতি। এক ধরনের বড় লোক যারা, যারা চুরি চামারি করার আশা তাদের জন্য লাভ, কিন্তু সাধারণ লোকজনের জন্য শেখ হাসিনাই ভালো ছিলে। এটাই আমরা বাস্তব যেটা বুঝি, মানে সে সবটাই আনার চিন্তা করেছে, কোনটে জনগণের লাগবে, সাধারণ লোক কোনটে করলে ভালো থাকবে, সে সেটাই করেছে।
তাহলে এই যে ডক্টর ইউনূস বা উপদেষ্টা পরিষদ যে দেশ চালাচ্ছে, এরা সাধারণ জনগণের জন্য এখন পর্যন্ত ভালো কিছু করতে পারেনি।
সাধারণ জনগণ কই কোনো ভালো কোনো কিছু পাচ্ছি না তো আমরা, আমাদের দিন পথ চলানি পরিস্থিতি খারাপ,
এই ইনকাম কমের জন্যই কি মানুষের এই পরিস্থিতি?
ইনকাম তো কমই। করলাম না যে আপনি সারা রাত ভরে বেচা কিনা করেছে, এখন দশটার ভিতর বেচা কিনা করে চলে যায়, ভয় যে রাস্তায় যাবে বসলে কেউ মারবেরও পারে, কেউ কারিয়ে লুবের পারে, কি আছে দুই হাজার কম বেশি ছয় সকালে যায় মামা কি।
ধন্যবাদ।